নাম হলো আকাশ। কিছু স্বপ্ন আর একটা সুন্দর বন্ধুত্ব। এর নাম Prasanta. এ নিজের মতন থাকতেই ভালোবাসে। ছেলেটার স্বপ্ন তো অনেক, কিন্তু পূরণ হবে কটা জানি না, তবে সব অন্তহীন। আর এদের দুজনের বন্ধুত্ব স্বর্গের চেয়েও বেশি ভালো।
আকাশ, তোকে অনেক দিন একটা কথা বলবো ভাবছি।
বলে ফেল তাহলে।
তোর বন্ধু তোর অনেক সাথে চিট করছে,
কি করে বুঝলিস তুই?
কারণ ও তোর ভালো বন্ধু পেয়ে গেছে।
না রে ভাই, তুই হয়তো আমাকে ভুল বোঝাচ্ছিস, এটা কখনোই হতে পারে না।
না, তোমার তোর টাকার জন্য তোর সঙ্গে রয়েছে।
আরে ভাই দেখ, ও না আমার এমন বন্ধু যে আমার সময় খারাপ সময় আমার পাশে ছিল, ঠিক আছে? আসল বন্ধু তো সে হয় যে খারাপ সময় থাকে।
তুই ভুল ভাবছিস, তুই একটু ভালো করে ওকে বুঝে দেখিস, ও মন থেকে অনেক ভালো ছেলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দেখছি দাঁড়া।
যখন হচ্ছে খারাপ সময় আসে তখন সবাই পালিয়ে যায়, কিন্তু ও আমার এমন একটি বন্ধু, শুধু আমার বন্ধু না, ও আমার নিজের ভাইয়ের মতো।
আচ্ছা তোকে বিশ্বাস আছে না, তোকে দেখা নিলে তো হবে।
আচ্ছা, তুই যদি প্রমাণ করতে পারিস তাহলে আমি ধরে নেব আমি ভুল ছিলাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, প্রমাণই করবো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
কোনো কথা না ভেবে আমি একটা সময়ের জন্য অন্ধ হয়ে গেছিলাম। আমার সব থেকে প্রিয় বন্ধুটাকে আমি ভুল বুঝে নিয়েছিলাম, তাই কারো কথা শুনে না ভুল বোঝাটাই ভালো। কি রে, তুই এখানে একা বসে আছিস?
হুম।
আর তোর সঙ্গে যে ছেলেগুলো ছিল ওরা কোথায়?
মানে
মানে তুই এখানে কি একা বসে থাকিস? তোর সাথে তো আরো কেউ হয়তো ছিল।
না, এখানে আমি একাই।
ও দেখ, আমি ভেবেছিলাম তো তোর সাথে কেউ আছে।
না, আমি এখানে একাই। আমি তোমার বাড়িতে গেছিলাম, তোমাকে বাড়ি নিয়ে এসেছিলাম এখানে।
ও যাই হোক, সরি, আমি বাড়িতে ছিলাম না, কাজের জন্য বেরিয়ে গেছিলাম, ঠিক আছে? আমাকে মনে করিস।
এতক্ষণে মনে হয় ওদের বন্ধুত্ব ভেঙে গেছে।
কি রে, তুই যেটা ভেবেছিলি না ওটাই সত্যি হলো।
হ্যাঁ সত্যি নাকি?
আমার হুম আমার বন্ধু আমার বন্ধু না অনেকটাই স্বার্থপর, যে নিজের বন্ধুকে ছেড়ে এখন অন্য কারোর সাথে ঘুরছে, ঠিক আছে?
বললেই তো মানছি না বললি।
তুই একদম ঠিক বলেছিস রে।
আরে আমি তো ঠিকই বলছি ও কথা।
হ্যাঁ, আর তুই ভুলও বলিস।
কি করে? আমি নিজের চোখে দেখেছি।
কারণ কারণ তুই যেটা চোখে দেখেছিস সেটা হয়তো স্বপ্ন ছিল, কিন্তু বাস্তব তো এটাই যে আমার বন্ধু কোনোদিনও পাল্টাতে পারে না। আর আমি আজকে নিজের চোখে বিশ্বাস করি না, আমি মন থেকে বিশ্বাস করি। কারণ বন্ধু তো সেই হয়, আমি আগেও বলেছি এখনো বলছি, বন্ধু তো সেই হয়।
তুই দেখতে পাচ্ছি না, কিন্তু তোর মন থেকে দেখ।
মন থেকে দেখবো কি, যেটা মানুষের চোখে দেখায় না সেটা হয়তো আজকাল সত্যি নয়। সে যাই হোক, তুই যা করেছিস করেছিস, কিন্তু তোকে একটা কথা বলবো, একটা সম্পর্ক গড়তে না সারা জীবন লেগে যায়, কিন্তু একটা সম্পর্ক ভাঙতে বেশি টাইম লাগে না।
হুম বল।
তাই তোকে একটা কথা বলছি, তুই আমার একটা কথা রাখবি? সত্যিকারে কারো একটা বন্ধু হয়ে দেখ, হয়তো একটা কারো কাছের মানুষ পাবি। আর হচ্ছে এইভাবে কাকু কোনোদিনও কারো সম্পর্ক ভাঙিস না রে, একটা সম্পর্ক করতে অনেক টাইম লাগে, তাই তোকে বলছি।
আরে সরি, আমার ভুল হয়ে গেছে।
তাহলে এখন তুই নিজের ভুলটা বুঝতে পেরেছিস তো? ঠিক আছে, আর করিস না এরকম কারোর সাথে।
না না, করবো না।
আরে তুইও আমাদেরই ফ্রেন্ড, তাহলে তুই কেন এরকম করছিস?